তো বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা চ্যাটার্জী সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেল। তো সানমাইকা চ্যানেল সব কাজ চলবে। এই যে পুরোনো এই পনেরো ইঞ্চি বক্স, এদের দুটো নয় আছে, এই একটা, এদের গোডাউন আছে তিরিশগুলো, তিনটে তিরিশ আছে বারো ইঞ্চি বক্স। এই যে এই একটা তিরিশ নতুন তিরিশ যেটা রেডি হলো, ও একটা তিরিশ, এই একটা তিরিশ।
আমি না থাকলে দাদুকে দিয়ে।